এটাই হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা, যা আজও কাঁপিয়ে দেয় কোটি মানুষের হৃদয়।
বন্ধুরা, আমার পিছনের ওই ঘরটি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন।
মক্কার বুকে এক সরল ঘর, যেখানে পৃথিবীর ইতিহাস পাল্টে যাওয়ার সূচনা হয়েছিল। আসমান ভরে গিয়েছিল ফেরেশতাদের নূরে, তারকারাজি ঝলমল করছিল অদ্ভুত আলোয়। পারস্যের প্রাসাদ ধসে পড়েছিল, আগুনের পূজামঞ্চ নিভে গিয়েছিল। আর এ ঘরেই আমিনার কোল জুড়ে সেদিন এসেছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আলোয় আলোকিত হয়েছিল সেদিন মক্কা থেকে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত।
চন্দ্রের দিকে ইশারা করেছিলেন এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে অর্ধেক সাফাতে এবং অর্ধেক মারওয়াতে গিয়ে পড়ে।
এই পবিত্র ঘরের পাশেই রয়েছে পৃথিবীর সর্বপ্রাচীন পর্বত জাবালে কুবাইস, যে পাহাড়ে দাঁড়িয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন।
আমার পিছনে এদিকে হচ্ছে সেই অত্যাচারী আবু জাহেলের বাড়ি, যেটি বর্তমানে টয়লেট হিসেবে ব্যবহার হচ্ছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র নগরী, ঐতিহাসিক নগরী মক্কা নগরী থেকে। আজকে আমরা যাচ্ছি আমাদের সকলের প্রাণপ্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে জন্ম হয়েছে, যে জন্মভিটা, সেটা ঘুরে ঘুরে দেখতে, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। এখন আমি রয়েছি ইব্রাহিম খলিল স্ট্রিটে বা ইব্রাহিম খলিল রোডে, যেটা বাংলাদেশি ভাইদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা ডেস্টিনেশন এবং এখানেই বাংলাদেশ থেকে যারা আসে তারা এখানেই হোটেলগুলো ভাড়া নিয়ে থাকে। আর আমি ইব্রাহিম খলিল স্ট্রিট থেকে সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কবুতর চত্বর, এখানে রয়েছে কবুতর। তো এর পাশেই এদিকটাতে রয়েছে মেসফালা, যেখানে বাংলাদেশিদের অভয়ারণ্য, বিশেষ করে চট্টগ্রামের মানুষদের বড় একটা শ্রেণী এখানে ব্যবসা বাণিজ্য কিংবা অন্যান্য বিভিন্ন কাজে লিপ্ত।
চত্বরে আসলে আপনারা একই সাথে এখানকার স্ট্রিট সাইটে বিভিন্ন ভাসমান দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এগুলো সত্যি ভাসমান দোকানের মতোই, কারণ আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেলে তারা এ সকল কিছু গুটিয়ে এখান থেকে দূরে সটকে পড়ে।
এছাড়াও এখানে বিভিন্ন দাতব্য সংস্থা থেকে খাদ্য বিতরণ হয়ে থাকে, বিশেষ করে বিশুদ্ধ ঠান্ডা পানীয় এবং বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম এখানে আগত হাজিদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয়।
বন্ধুরা, আমি এখন রয়েছি কবুতর চত্বরে। ইব্রাহিম খলিল রোডটা ঠিক আমার পিছনে এই দিকটাতে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে মালিক ফাহাদ গেটে, যেটা কবুতর চত্বর থেকে সোজাসুজি সামনের দিকে। এবং আমি এমনভাবে যাচ্ছি যাতে আপনাদের জায়গাগুলো বুঝতে সুবিধা হয় এবং কিভাবে খুব সহজে আপনারা রসুল সাল্লামের যে জন্মভিটা সেখানে যেতে পারবেন। পাশাপাশি ওইখানেই কিন্তু রয়েছে আবু জাহেলের যে বাড়ি, যেটি বর্তমানে এখন টয়লেট হিসাবে আছে, সেটিও কিন্তু ওইটার পাশেই রয়েছে একদম। তো ওই জায়গাতে গেলে আপনারা দুইটা জিনিস একসাথে দেখতে পারবেন। আর লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে রসুল সাল্লামের বাড়ি এবং যে আবু জাহেলের বাড়ি, এর পাশে যে পাহাড়টা রয়েছে, এই পাহাড়টা হচ্ছে দুনিয়ার ইতিহাসের প্রথম পাহাড় এবং যে পাহাড়ে অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো আমরা শুরুতেই যাচ্ছি মালিক ফাহাদ গেটে।
আমরা পবিত্র মক্কা নগরীর পথ ধরে চলছি মালিক ফাহাদ গেটে যাওয়ার জন্য। কবুতর চত্বর থেকে খুব সহজেই আপনারা মালিক ফাহাদ গেটে যেতে পারবেন। 6 নম্বর যে ওয়াশরুম রয়েছে সেটার ডান পাশ ধরেই আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন বাদশাহ ফাহাদ গেটে। মালিক ফাহাদ গেটে আসার পরে এখান থেকে ডান দিকে হাঁটতে থাকবেন সাফা মারওয়ার দিকে। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এটি কিন্তু সাফা মারওয়ার বাহির থেকে যেতে হবে, মসজিদে হারামের ভিতরে ঢুকে নয়। অর্থাৎ আপনারা বাহিরের রাস্তা ধরে যাবেন, মসজিদে হারামের ভিতর থেকে সাফা মারওয়ায় যাওয়ার দরকার নেই। এটা সাফা মারওয়ার বাহিরের দিকে, শুধু আপনাদের বোঝানোর জন্যই বলছি। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এ জায়গাটি হচ্ছে বাহিরের দিক থেকে এবং হাদিস এবং তারিখের গ্রন্থের উল্লেখ অনুযায়ী সাফা এবং মারওয়া পর্বতদ্বয়ের ঠিক মাঝখানটাতে। তো চলতে চলতে জেনে নেই এই জায়গার ইতিহাস। কুরআনুল কারিমে মহান রব্বুল আলামিন সূরা আম্বিয়ায় উল্লেখ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, অর্থাৎ আমি আপনাকে সমগ্র জগতের রহমতের জন্য পাঠিয়েছি।
আবে ওমরা যে গেটটা আছে ওটা পেরিয়ে আমাদের যেতে হবে ডান দিকে উঠে একটা পকেট রোডের মতো আছে, এখান থেকে সামনের দিকে গেলেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটি দেখা মিলবে, যেখানে রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাড়ি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন সে বাড়িটি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন সে বছরকে হস্তিবর্ষ বা আমুল ফিল হিসাবেও উল্লেখ রয়েছে। তাই তো পবিত্র কোরআনে এসেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, অর্থাৎ আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কেমন আচরণ করেছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সেই বছরই হয়েছিল যেটি ইতিহাসে আমুল ফিল নামেও পরিচিত। সহি হাদিস থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উল্লেখ করেছেন, জাতাল ইয়াউমু উলিদাতু ফিহি ওয়া উনজিলা আলা ফিহি, ওই দিন অর্থাৎ সোমবার আমার জন্ম হয়েছে এবং ওই দিনই আমার উপরে ওহী অবতীর্ণ হয়েছে, যা বর্ণিত হয়েছে সহি মুসলিমের কিতাবুস সাওম অধ্যায়। নবীমাতা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তিনি জন্মালেন তখন আমার থেকে এমন এক আলো নির্গত হল যা সিরিয়ার রাজপ্রাসাদগুলো আলোকিত করে দেয়। সিরাতের গ্রন্থ থেকে আমরা বিভিন্ন ঘটনা দেখতে পাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পারস্য সম্রাটের রাজপ্রাসাদ ধসে পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে জন্মগ্রহণ করেন, পারস্য সম্রাট খসরুর প্রাসাদের 14টি বারান্দা সে রাতেই ধসে পড়েছিল। সাওয়া হ্রদ শুকিয়ে যাওয়া এবং মাজুসিদের অগ্নিশিখা নিভে যাওয়া। সাওয়া হ্রদ শুকিয়ে যায় এবং মাজুসিদের অগ্নিশিখা যা হাজার হাজার বছর ধরে প্রজ্বলিত ছিল তা হঠাৎ করেই মহানবীর আগমনে নিভে যায়। এ ঘটনা বিদায়া ওয়ান নেহায়ায় ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই উল্লেখ করেন। একইভাবে মরিয়ম ও আসিয়া আলাইহি আসাল্লামের উপস্থিতি কিছু কিছু সিরাতের গ্রন্থে আছে, মরিয়ম আলাইহি আসাল্লাম ও আসিয়া আলাইহি আসাল্লাম ফেরেশতাদের সাথে নেমে এসেছিলেন নবীমাতা আমেনাকে সাহায্য করার জন্য। আকাশে আলো ও তারকারাজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতে আকাশ এমনভাবে আলোকিত হয়েছিল যা মক্কা থেকে সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোয় প্রজ্বলিত হয়েছিল, যা সিরাতে ইবনে হিশাম এবং বিদায়া ওয়ান নিহায়ায় উল্লেখ রয়েছে।
বন্ধুরা, আমার পিছনের ওই ঘরটি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং আমার পিছনে হচ্ছে জাবালে কুবাইস, যেটিও পৃথিবীর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পাহাড়। যে পাহাড়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাহাড়ে দাঁড়িয়ে আমার সামনে যে সাফা মারওয়া, এদিকে লক্ষ্য করে চন্দ্রের দিকে ইশারা করেছিলেন এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে অর্ধেক সাফাতে এবং অর্ধেক মারওয়াতে গিয়ে পড়ে। এই হচ্ছে সেই ঐতিহাসিক পাহাড়। আর আমার পিছনে এদিকে হচ্ছে সেই অত্যাচারী আবু জাহেলের বাড়ি, যেটি বর্তমানে টয়লেট হিসেবে ব্যবহার হচ্ছে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার এ স্থানেই জন্মগ্রহণ করেছিলেন। জন্মভিটাটা অবস্থিত ছিল মূলত শোয়াইব বানু হাশিম নামক এলাকায়, যদিও বর্তমানে মসজিদুল হারামের নিকটবর্তী এলাকায় অবস্থিত। সঠিকভাবে বলতে গেলে সাফা মারওয়ার নিকটে। আরও যদি ভালোভাবে বলা যায় তাহলে পৃথিবীর প্রাচীনতম পাহাড় জাবালে কুবাইসের পাদদেশেই রসুলের জন্মভিটার অবস্থান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে, যাকে আমুল ফিল বলা হয়, সে হস্তিবর্ষে জন্মগ্রহণ করেন। ইসলামী তারিখ অনুযায়ী যা 12 রবিউল আউয়াল সোমবার। তার পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব তখন মৃত্যুবরণ করেছিলেন, অর্থাৎ তিনি ছিলেন ইয়াতিম। জন্মের সময় তার দাদা আব্দুল মুত্তালিব তাকে কাবা শরীফে নিয়ে যান এবং মোহাম্মদ নামকরণ করেন। এই বাড়িটি ছিল আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের, যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। তার মালিকানাধীন এ বাড়িতেই রসুলুল্লাহ জন্মগ্রহণ করেন। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের আগে মক্কায় ছিলেন, সে সময় থেকেও এটা মুসলমানদের কাছে একটি স্মরণীয় স্থান হিসেবে পরিচিত ছিল। বর্তমানে এটি মক্কাতুল মুকাররমা লাইব্রেরি হিসেবে পরিচিত। মূলত খলিফা হারুনুর রশিদের মা আল খাইজুরান এ স্থানটি একটি গ্রন্থাগার বা মাকতাবা বানান। দীর্ঘ সময় ধরে তাই তো এটিকে মিলাদুন্নবী লাইব্রেরিও বলা হতো। আজকের দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভিটা মাকতাবাতুল মক্কা আর মুকাররমা বা মক্কার লাইব্রেরি হিসেবেই পরিচিত। এটি মসজিদুল হারামের দারুল আরকাম ও সাফা পাহাড়ের কাছেই অবস্থিত।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন, জাবালে কুবাইস যে পর্বত, সে পর্বতের পাদদেশে।
এখানেই আসমান থেকে ফেরেশতারা নেমে এসেছিলেন, হুরপরীরা নেমে এসেছিলেন তাকে ইস্তেকবাল জানাতে। এবং আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এখানেই হয়তো তিনি বিচরণ করেছেন, হাঁটাচলা করেছেন, চলাফেরা করেছেন। আর এই দিকেই হচ্ছে সেই ইতিহাসের কুখ্যাত, এই যে দেখতে পাচ্ছেন টয়লেট, এটা হচ্ছে ইতিহাসের সেই কুখ্যাত আবু জেহেলের বাড়ি। যুগে যুগে এটা একটা নিদর্শন হয়ে থাকবে যে আল্লাহর বিরুদ্ধে যারাই গিয়েছে, রসুলের পথ বিরুদ্ধে যারাই গিয়েছে, তাদের ফল এরকমই। ঘৃণিত সেই আবু জাহেলের বাড়িতে এখন দুনিয়া থেকে যত হজযাত্রী, মুসলিম ধর্মভীরু, রসুলপ্রেমী যারাই আসে, তারা এখানে তার বাড়িতে এখন টয়লেট করে। এটাই হচ্ছে, এর চেয়ে আর বেশি লজ্জার অপমানের আর কিছু হতে পারে না। আর আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি, এ স্থান অতি মূল্যবান এবং পবিত্র, কারণ এই স্থানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচরণ করেছেন, চলাফেরা করেছেন। এবং আমার পিছনে যে পর্বত দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই ঐতিহাসিক জাবালে কুবাইস পর্বত, যে পর্বত ইসলামের ইতিহাসে তো গুরুত্বপূর্ণ বটেই, মানব সভ্যতার ইতিহাসেও গুরুত্বপূর্ণ। কারণ এখানেই যে জমজম কূপের যে সেটির একটি লেয়ার এখানে রয়েছে, আর একটি সাফা মারওয়াতে রয়েছে, অন্যটি এরকম তিনটি যে স্তরের ভিতরে একটি স্তর এখানে রয়েছে। এবং নূহ আলাইহিস সালামের যে প্লাবন, সে সময় কিন্তু হাজরে আসওয়াদকে, জান্নাতের পাথর হাজরে আসওয়াদকে এই পর্বতমালায় করা হয়েছিল, মানে সংরক্ষণ করা হয়েছিল অনেকটা সময়ের জন্য। এরপর আবার তার পূর্বের জায়গায় ফিরিয়ে নেওয়া হয়েছে।
সৌদি সরকার বর্তমানে এই স্থানকে সংরক্ষিত রেখেছেন, তবে সেখানে ইবাদত ও তাওয়াফের অনুমতি নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিবিজড়িত এই স্থানটি গোটা মুসলমানদের কাছে একটি আবেগময় স্থান। যদিও এখানে ইবাদত করা নিষিদ্ধ, তবুও মক্কা সফরে মুসলমানগণ এই স্থানটির ইতিহাস স্মরণে রাখেন এবং এখানে এসে বিভিন্ন রকমের ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন। এ বাড়িটির অদূরেই রয়েছে অত্যাচারী আবু জাহেলের বাড়ি, যেটিকে বর্তমানে মসজিদুল হারামের অন্যতম একটি টয়লেট হিসেবে ব্যবহৃত হচ্ছে।